প্রথম দিকে আপনার বাজারজাত করতে পারবেন এবং দেশীয় কালার, কিন্তু পেঁয়াজ সাইজে একটু বড়, টাইট এবং ঝাঁঝালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং চাষি ভাইয়েরা, বরাবর আজকে আর একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এমাস টেন মাল্টিক্রস। এমাস টেনটা হচ্ছে গত বছর নতুন আসছিল এবং অল্প কিছু কৃষকদের মাঝে দিয়েছিলাম, এবং এবার হচ্ছে একটা ব্যাপক সাড়া পেয়েছি। অনেকের প্রশ্ন, বীজ কেমন গজায় কিংবা এর ফলন সম্পর্কে। বীজ গজানো ক্ষমতা সর্বনিম্ন আশি পার্সেন্ট, আশি নব্বই আমরা টেস্ট করেছি, এর মাধ্যমে পেয়েছি। আর বিশুদ্ধতা সর্বনিম্ন আটানব্বই পার্সেন্ট। বিশুদ্ধ প্রতি শতাংশে ফলন আপনি তিন মণ অধিক, তিন মণ সাড়ে তিন মণ এর অধিক, এবং এটা সারা বছর সংরক্ষণ করা যায়। প্রথম দিকে আপনার বাজারজাত করতে পারবেন এবং দেশীয় কালার, কিন্তু পেঁয়াজ সাইজে একটু বড়, টাইট এবং ঝাঁঝালো, সংরক্ষণ করতে পারবেন। চলুন আমরা তাহলে গত বছর যে চাষি ভাই চাষ করছিল এবং আমাদের কোম্পানির যে মার্কেটিং অফিসার, তার মুখ থেকে আমরা বিস্তারিত জেনে আসি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
আহ, আছেন কেমন?
আছি ভালো। ভালো আছেন আপনি?
আচ্ছা, আমি যতটুকু জানি আপনি আছে মানে ভালো একজন কৃষক। আহ, পরমেশ্বরদী
তো পরমসিদ্ধি ইউনিয়ন, পুতন্তিপাড়া ব্লক।
বলো, এটা হচ্ছে কোন জেলার ভিতরে পড়ছে?
হুম, এটা বোয়ালমারী থানা, ফরিদপুর জেলা।
ফরিদপুর, ফরিদপুর জেলা। আচ্ছা, আপনি তো মাঠে যে বিশাল তো মনে করেন যে পেঁয়াজের একটা মাঠ, এই মাঠে যতটুকু শুনছি আপনি একটি ভালো একজন কৃষক।
হুম,
কারণ আপনি মানে কয় জাতের দানা করছেন?
আমরা এই পাঁচ ছয় জাতের দানা লাগাইছি, তার ভিতর অ্যামাস লাগাইছি, অ্যামাস টেন, বিপ্লব সুপার, লালতীর হাইব্রিড, লালতীর কিং নয়শো নিরানব্বই, বিগ ডায়মন্ড, এই এই মিলে মোট পাঁচ ছয় রকমের জাত লাগাইছি।
হুম। আচ্ছা, এর ভিতরে আপনি মনে করেন যে অনেক পেঁয়াজ তো লাগাইছেন, তো ভালো কোনটা হয়েছে?
হুম। তাতে মানে কম টাকার ভিতরে আমার টেনটাই অনেকটা, মানে দামের হিসেবে লালতীর হাইব্রিড যতটা দাম সেই তুলনামূলক আমার টেনটাও অনেক ফলনে এবার বেশি পাবো বাম্পার, মানে দামে দামের দিক দিয়া, সাশ্রয়ের দিক দিয়া, মানে প্রায় লালতীর হাইব্রিডের সময় পেস্টটা ফলন হয়েছে।
বাম্পার ফলন। এখন এই যে আচ্ছা, এখন এই যে পেঁয়াজের যে কালারটা, আমি যেটা যতটুকু জানি মানে খেতে থেকে আসলে অনেক পেঁয়াজের কালার হয়ে যায় লাল, এই যে এটা কিন্তু অরিজিনালি তামাটে যে কালারটা, এই কালারটা চলে আসছে, এটা কি আসলে কোনো উপকার আছে কিনা আপনাদের বাজারে দাম বেশি পাওয়া যাবে?
হুম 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 অবশ্যই, হ্যাঁ, কালার যত ভালো হবে তত তো অবশ্যই দাম ভালো পাবো।
আচ্ছা, যেমন হচ্ছে আমি বলি যে মাছ এই কালারটার জন্য মাছ অন্তত দুই থেকে তিন মাস রাখা লাগে এই কালার করার জন্য।
হুম
সেই কালারটা মনে করেন যে খেতে থেকে এখন যেমন টাইনে তুলতেছে, যে শিকড় এখনো কাঁচাই আছে, তো এখনই যদি কালার চলে আসে এটা তো মানে পজিটিভ পয়েন্ট বা প্লাস পয়েন্ট যেটা বলতে পারি।
হুম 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 হুম
এখন এটা আপনি হচ্ছে লাগাইছেন কয় শতক?
আপনাদের এই এই মানে আমি এই লালতীর এমাস টেনটা লাগাইছে বেলত দুই একর।
দুই একর লাগাইছেন।
হুম,
এটা হচ্ছে ফলন কেমন হবে? আপনি তো মনে করেন যে
মানে এখন ফলন আমার মনে হচ্ছে শতাংশে তিন মণ টেকবে।
শতাংশে তিন মণ টিকবে, কারণ পেঁয়াজের যে গঠন, আমরা হচ্ছে আরো যদি একটা তুলে দেখি,
হুম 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 হুম।
আমরা অনেক সময় অনেকজনা বলতে পারে যে বাইসে কুইসে তুলতেছে, আমরা বাইসে তুলবো না, আমরা সরাসরি এক জায়গা থেকে পারি। আসলে ছোট চিকন মিকন সব মিলে মোটামুটি কোনোটাই আসলে খারাপ না, সবগুলা পেঁয়াজে সুন্দর। এবং আমি যেটা মূল মনে করি যে, যে কালারটা একটা খুবই একটা ভালো একটা দিক, যে কালারটা মনে করেন খেতে থেকে চলে আসলে এটা মনে করেন যে পেঁয়াজ এই বছর কি আসলে ফলন কি কম হয়েছে কোনো কারণ?
হুম। তুলনামূলক গতবার চেয়ে অনেক কম, এবার বৃষ্টি বাদল হয় নাই তো কৃষকের এবছর ফলন খুবই কম।
উম, আমি তো মাঠে অনেক জায়গায় যেগুলো দেখলাম, মনে করি আশেপাশে আরো কিছু ক্ষেত দেখলাম, মানে পেঁয়াজ ছোট ছোট হয়- হয়েছে, মানে সেই তুলনায় এই পেঁয়াজটা অনেক ভালো হয়েছে কিনা বা খারাপ হয়েছে কিনা?
না, সেই তুলনায় অনেক ভালো হয়েছে।
সেই তুলনায় অনেক ভালো হয়েছে। এবার আসলে আমি আহ, অনেক জায়গায় ভিজিট করে দেখছি যেটা আসলে বাস্তব, আহ, শতাংশে আর কি দুই মণ আহ, আড়াই মণের বেশি কোথাও হয় নাই।
হুম। হুম।
যারা হয়েছে একটু আগাম করছে, আসলে এবছরে আবহাওয়া যেটা হচ্ছে শীত, শীত আসলে মূলত পেঁয়াজের মূল কারণ। এই শীত আহ, কম হওয়ার কারণে আমরা দেখছি যে পেঁয়াজের আসলে মূলত ফলনটা কমে গেছে।
হুম।
কারণ হলো আমরা জানি যে ফেব্রুয়ারি মাস ফুল শীত পড়ে, কিন্তু আমরা হচ্ছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে দেখছি মূলত ওই যে আহ, গরম রোদ্রের তাপমাত্রা বেশি হওয়ার কারণে তাড়াতাড়ি গাছে পেঁয়াজ নেমে গেছে, নেমে যাওয়ার পরে মনে করেন যে পেঁয়াজের ফলন কমে গেছে।
ঠিক, ঠিকই বাস্তব কথাটা। এবার
এখন যে এটা মনে করেন যে যারা হচ্ছে এই যে পেঁয়াজ যারা করতেছে, মনে করেন যে আপনি তো পাঁচ ছয় জাত করছেন, তো এখন মনে করেন যে বাংলাদেশে তো অনেক কৃষক আছে, যেমন ফরিদপুর, রাজবাড়ী, আহ, পাবনা, মাগুরা, ওইদিকে আপনার গোপালগঞ্জ, ওইদিকে মুন্সিগঞ্জ।
হুম। হুম হুম হুম।
তো এই যে মনে করেন যে এইসব সকল কৃষকের উদ্দেশ্যে মানে তাদের যদি আপনি বলেন যে কম টাকার ভিতরে বা আহ, এই যে আপনি তো অনেক পেঁয়াজের ভিতরে আপনি যদি লাগাইতে সাজেস্ট করেন তাহলে কোন পেঁয়াজটা সাজেস্ট করবেন?
হুম। যদি কম টাকার ভিতরে যদি মনে করেন আজকাল যে আধুনিক প্রযুক্তির যে কায়দায় কৃষি প্রযুক্তি আসে গেছে, তার ভিতর মনে করেন কম টাকার ভিতর আমার সিটটা খুবই ভালো ভাই।
হুম। খুবই ভালো।
হ্যাঁ, আমার সিটটা কারণ কি, আমার সিটটা লাগাইলে কৃষক নির্ভরশীল ভাবে সর্বনিচে দুই থেকে আড়াই মণ, তিন মণ, সাড়ে তিন মণ বেশ ফলন পাবে, তাতে কৃষকের আহ, অনেকটা লাভবান হবে।
তাহলে আপনি মনে করেন মোটামুটি সমস্ত কৃষকদের যদি আপনি সাজেস্ট করেন যে এই আ- খারাপ আবহাওয়াতে যদি মনে করেন যে তিন মণ হয় তাহলে ভালোতে আরো বেশি হবে।
হ্যাঁ, ভালো হলে এবার যদি বৃষ্টি ঠিক মতো হতো তাহলে অবশ্যই আমি আশা করি এই পেঁয়াজটা তিন থেকে চার মণ, সাড়ে সাড়ে তিন থেকে চার মণ প্লাস পাইতাম আমি।
হুম।
কিন্তু এবার আবহাওয়াটা খুবই খারাপের কারণ, কারণ বৃষ্টি বাদল নেই, এই কারণে যাই হোক মোটামুটি এই বছর
যাই হোক, আমি এসে রাজবাড়িতে আমি একটা অলরেডি ফিল্ড পাইছি, আহ, যেটা হচ্ছে আমি যে দেখেন পেঁয়াজ আসলে মূলত আহ, পার পেঁয়াজের আমি এটা যদি মাপ দিয়ে আমার মনে হয় আহ আশি থেকে নব্বই গ্রাম হবে, বেশি হবে, কারণ ওয়েট বেশি।
হুম। তা তো অবশ্যই হবে, তা হবে
তারপরে এখনো মনে করেন যে ফুল গাছ থেকে আসলে নামে না, এখনো নরম আছে, চাপ দিলে পেঁয়াজটা অনেক নরম।
না, আমাদের পুরো লাভে নাই তো। হুম। হুম, আমি তো
আর এখনই মূল- মূলত কালার চলে এসেছে, এখনো নরম আছে, আরো কয়েকদিন যাবে। কৃষকের উদ্দেশ্য বলতেছি প্লাস আপনার উদ্দেশ্য বলতেছি, আহ, বর্তমানে সারা ওয়ার্ল্ডে আর কি আবহাওয়ার আহ, পরিবর্তন রিসাইকেলিং হওয়ার কারণে বা চেঞ্জ হওয়ার কারণে আমাদের যদি পেঁয়াজ আগামী থেকে করতে হয় তাহলে অবশ্যই আপনারা হচ্ছে ডিসেম্বরের, আমি যেটা তারিখটা ভালো করে ফলো করবেন, ডিসেম্বরের আহ, এক তারিখ থেকে বিশ তারিখের ভিতরে পেঁয়াজ মোটামুটি আপনার হচ্ছে লাগাই সেচ দিয়ে ফেলতে হবে।
হুম।
এইটা যদি যদি পারেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনার শীতের ডিউরেশন যেহেতু কম, আপনার ওই নব্বই দিনের শীত যদি না পায় আসলে পেঁয়াজটা আসলে আপনার ওইভাবে করা পরিপক্ক তো হইতেছেন, কারণ যেহেতু গরম পড়ে যেতেছে।
ঠিক আছে। হ্যাঁ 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 পরিপুষ্ট হচ্ছে না, হ্যাঁ ঠিক ঠিক হুম
আর পেঁয়াজ মূলত শীত না হলে তো পেঁয়াজ হবে না।
না ঠিক।
আর এই যে গরম পড়ার কারণে আমরা যে জিনিসটা দেখতেছি, ওই যে কিছু ফ্লাওয়ারিং করতেছে, এই যে।